আমাদের জীবনের কিছু চরম সত্য। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যেবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড় লোকের চাহিদা বেশি, বোকার ভালোবাসা বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, আর গরিবের কষ্ট বেশি। কাছের মানুষ আঘাত দিলে কষ্টের চেয়ে অবাক বেশি লাগে। বারবার শুধু এটাই মনে হয় যে সে কিভাবে করলো। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে অন্য কেউ দিয়ে দেয়, হয় সেটা মানুষ নয়তো বা সময়। এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন, যে নিজের হয়েও অপরের জন্য কষ্ট পায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ ততই কম পাবে। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর সম্পর্ক শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। যদি মায়া থাকে বিড়াল মরলেও পাহাড় সমান কষ্ট লাগে, আর মায়া না থাকলে মানুষ মরলেও গায়ে লাগে না। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না। এক, পাওয়ার আনন্দ, আর দুই, হারানোর বেদনা। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। জীবনের সব থেকে বড় শিক্ষক হলো সময়, যা ক্ষণে ক্ষণে আমাদের শিক্ষা দিয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চাইবে, আর অর্থ না থাকলে আপনার পরিজনেরাও আপনাকে এড়িয়ে চলবে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের ওপর সে তার চোখের জল ফেলে।